হে দুনিয়ার মুসলমান, হাতগুলো মুষ্টিবদ্ধ করে হৃদয়ের গহীন থেকে ইমানি জজবায় শানিত হয়ে চিৎকার করে বলো, রাজত্ব একমাত্র কার? ক্ষমতা একমাত্র কার? বড়ত্ব একমাত্র কার? বলেন, বড়ত্ব একমাত্র কার? আল্লাহর সামনে যারা বড়ত্ব ফলাতে আসবে, যে আল্লাহর বিধানের সামনে নিজের বড়ত্ব প্রমাণ করার চেষ্টা করবে, যে কোনো ব্যক্তি, যে কোনো গোষ্ঠী, যে কোনো দল আমার আল্লাহর বিধানের সামনে বড়ত্ব ফলাতে আসবে, ইমানদারদের দায়িত্ব আর কর্তব্য হলো সে যত বড় শক্তিমান হোক না কেন, ওর মাথা পায়ের নিচে পিষ্ট করে দাও। মোহতারাম হাজিরিন, আমি বলতেছিলাম অন্য আরেকটা কথা।